ধাক্কাটা যে দিলি, তুই মনে হয় আমার পরিচয় জানিস না।
अच्छा,
আমার নাম জানলে তুই তো আমার শোয়ারও টাইম পাইতি না।
ठीक है।
কেন মনা, তোমার নাম কি?
ইসুব।
কি গ্রাম কোথায়?
ইসুব। আলফাডাঙ্গা।
হুজুর হয়ে গেছে, নিয়ে চলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের সাথে একজন।
হুজুর দাঁড়ান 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 হুজুর, হুজুর এক মিনিট হুজুর, আমার একটা বন্ধু আছে, ওরও নিয়ে চলেন।
আলহামদুলিল্লাহ, তাহলে তো আরো ভালো হয়।
হুজুর তাহলে ওরে ফোন দেই।
হ্যাঁ কল দাও তাহলে।
হ্যাঁ বন্ধু বল।
কোথায় তুমি?
এই তো আসছি আর কি সাইডে।
এই যে কলেজে দুই তিনটা আগুন আছে, কড়া আগুন, একটু তাড়াতাড়ি কলেজে আসো তো।
আচ্ছা দু মিনিট আমি আসছি, রাখ রাখ রাখ, দু মিনিট। থাকো বন্ধু।
হুজুর এই যে আমার বন্ধু, আপনারা চাইলে এরও আমার সাথে নিতে পারেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো আরো ভালো হয়।
হুজুর আমার তো বাড়ি ইমার্জেন্সি কিছু কাজ আছে।
নারীর টানে তো ঠিকই চলে আসলেন, আর আল্লাহ ডাকতেছে, আল্লাহর টানে যাবেন না?
হুজুর আপনি ওর কথায় পড়েন না, ওর বাড়ি কোনো কাজ কাম নাই। ওর নাম আপনি নাম লেখেন, ওর নাম আজিজ, ওর বাপের নাম আফজেল।
হুজুর রেজিস্ট্রেশন হয়ে গেছে, এখন ওরে নিয়ে যেতে হবে।
আপনার কথায় পড়েন না, ওরে ধরে নিয়ে আসেন। শিখবি শিখবি সবই শিখবি, গোসলের দোয়া, নামাজের দোয়া সবই শিখবি, সব বেশি দিন তো না, তিন দিনই সবই শিখতে আয়। তো বন্ধুরা আমরা সকলে দিনের পথে ফিরে আসি।